মিশন কমপ্লিট। এই যে এই দাগটা দেখতেছেন, এই দাগটা আমাদের ফিনিশ পারবো না। তো এখান থেকে একটা গার্লফ্রেন্ডকে চুরি করে নিয়ে দেখাচ্ছি আপনি পালায় যাচ্ছি এখান থেকে। দেখেন TUM TUM SAGUR-এর সাথে পালাচ্ছি, দেখেন আমাদের সাথে সাথে পিছিয়ে পিছিয়ে আমাকে মারার জন্য আসছে। তো আমি এখন কি করবো আমি সেটাও তো বুঝতে পারতাছি না। আমার এটা কোনো কথা বলতাছি ভাই রে ভাই, একবারে কাছে এসে পড়ছে, মানে কোনো কথা নাই, বার্তা নাই। ও মেরা হলাইছে।
Tung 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 sahur.
سبيل الدموع سبيل مريح.
আপনারা সবাই খেলছেন নাকি জানি না। তো এই আমরা খেলবো হচ্ছে, আজকে খেলবো TUM TUM SAGUR-এর গার্লফ্রেন্ডকে চুরি করবো আজকে, বুঝছেন? তো এটা স্টার্ট দিলাম, TUM TUM SAGUR-এর গার্লফ্রেন্ডকে চুরি করে পালাবো, তো সেই মজা হবে। তো আমাদের সাথে থাকেন আর ভিডিওটাতে লাইক করে দিন, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। দেখেন আমাদের সাথে কতগুলা প্লেয়ার আছে, এখন ওরাও কিন্তু মিশন কমপ্লিট। এই যে এই দাগটা দেখতেছেন, এই দাগটা আমাদের ফিনিশিং লাইন পর্যন্ত যেতে হবে। তখন এখান থেকে কিছু কিনতে পারবো না, 0 টাকা আছে, 0 টাকার জন্য আর কিছু কিনতে পারবো না। তো এখান থেকে একটা গার্লফ্রেন্ডকে চুরি করে নিয়ে দেখাচ্ছি আপনি পালায় যাচ্ছি এখান থেকে। দেখেন TUM TUM SAGUR-এর সাথে পালাচ্ছি, দেখেন আমাদের সাথে সাথে পিছিয়ে পিছিয়ে আমাকে মারার জন্য আসছে। তো আমি এখন কি করবো আমি সেটাও তো বুঝতে পারতাছি না। আমাকে ওই যতক্ষণ খুঁজবে ততক্ষণ আমি বাঁচতে পারবো, আর যতক্ষণ আমার কাছে এসে ওরা আমার মারতে আসবে তখন আর যতক্ষণ আমি পারবো না। দাঁড়ান দেখি কি করা যায়। তো এনিমি না, ভুল করে বলেছিলাম। তো TUM TUM SAGUR আমাকে মারার জন্য পিছনে লেগে আছে। TUM TUM SAGUR আমার কাছে এসে পড়ছে, TUM TUM SAGUR কাছে এসে পড়ছে। ওরে TUM TUM SAGUR ভাই, আমার কাছে এসো না তুমি ভাই, এটা কোনো কথা বলতাছি ভাই রে ভাই, একবারে কাছে এসে পড়ছে, মানে কোনো কথা নাই, বার্তা নাই। ও মেরা হলাইছে।
Tung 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 sahur.
এখন আমাদের আবার দিবে। এখন দেখি 46 টাকা 40 টাকা দিয়ে কেনা যায়। তো 46 টাকা দিয়ে একটা কিনেছি। তো এখন TUM TUM SAGUR-এর গার্লফ্রেন্ডকে চুরি করবো এটা দিয়ে। TUM TUM SAGUR-এর গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যাচ্ছি আমরা এখন। দেখেন আমাদের পিছে কিভাবে আসতেছে শয়তানটা, ভাই রে ভাই, ভাই এইভাবে শয়তানটা আমাদের পিছে পিছে আসতেছে ভাই, এটা কোনো কথা? আমাদের তো একবার মেরে ফেলছে। তো আমি কয় নাম্বার এখানে? আমি দেখতেছেন লালটা আমি, তা আমার নাম হচ্ছে গেমিং জিসান, জিসান গেমিং। তো এখন আমার পিছে পিছে লাইগা আছে ভাই শয়তানটা, ভাই কি করতে চাচ্ছে ওই।
ওই আবারও কি মেরে ফেলবে নাকি আমাকে ভাই? আমার ক্যারেক্টারটা তো স্লো দৌড়াইতেছে কেন ভাই? অনেক স্লো দৌড়াইতেছে, স্লো প্রচুর। ওরে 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 মাইরা লাইলো রে, মাইরা লাইলো। ওরে
Tung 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 sahur.
ভাই, তাড়াতাড়ি দৌড়াই কিভাবে বুঝতেছি না সেটা। এখন এখান থেকে কি কিনতে হবে দেখি। এই যে তো এখান থেকে গার্লফ্রেন্ডকে চুরি করে নিয়ে পালিয়ে যাই। তো আমার পিছে পিছে আর আসতে পারবো না, দেখি কতক্ষণ লাগে। তো TUM TUM SAGUR গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যাচ্ছি। TUM TUM SAGUR আমার পিছে আসতেছে। ভাইরা ভাই, TUM TUM SAGUR ভাইরা ভাই, শয়তানগুলো কিভাবে আসতেছে, শয়তানগুলো ভাই রে ভাই, শয়তানগুলো ভাই কিভাবে আসতেছে ভাই। এটা আপনারা খেলে একদিনকা দেখেন আপনাদের কাছে কি মজা লাগে গাইস। ওরে বাবার বাবা, আমার কাছে এসে পড়ছে ভাই। মারিস না ভাই, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না। ওরে ভাই,
Tung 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 sahur.
আমি পারবো ফিনিশ লাইন পর্যন্ত যেতে? এই যে লালটা হচ্ছে আমি, লালটা দেখেন। এখন আমি কি করতে পারি দেখি তো, এখান থেকে কি কিনতে হবে? মনে হচ্ছে এখান থেকে আমার এই প্রোটেকশন এটা কিনতে হবে। কিনে ফেললাম, কিনে ফেললে প্রোটেকশন থাকতে পারবো। তো দেখেন শয়তানটা কিভাবে আসতেছে আমার পিছিয়ে পিছিয়ে দৌড়ায় দৌড়ায়, দেখছেন? তো এখন কি করার আছে, এই শয়তানটা দেখো তা আইসা পড়ছে। শয়তানটা কিভাবে আমার পিছে পিছে আসতেছে। ওরে ভাই রে ভাই, ওরে আটকাই গেল কেন? এখন কি করবো, দুইটাই তো আইসা পড়ছে। ভাগো ভাগো তাড়াতাড়ি ভাগো।
Tung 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 sahur.
তো আমাদের আগে একজন চলে গেছে ফিনিশ লাইন পর্যন্ত। এখন দেখি আমরা কি করতে পারি। এখান থেকে কিনলে ভালো হয়। তো এটা কিনে ফেললাম, একটা প্যাড কিনে ফেলছি, প্যাড। তো গার্লফ্রেন্ড চুরি করে নিয়ে পালাই যাচ্ছি। বয়ফ্রেন্ড আমাদের পিছে পিছে আসতেছে, এখন আমরা কি করবো সেটাও বুঝতেছি না। তো আমরা ওকে ঘোরাবো, দেখি ঘোরাতে পারি কি না পারি না। তো ম্যাচটা হেরে গেলাম, আর কিছু করার নেই।